শীতের সন্ধ্যায় বা বিকালে চায়ের আড্ডায় এরকম মুচমুচে বাঁধাকপির চপ থাকলে আর কি লাগে বলুন তো? আসসালামু আলাইকুম ইমরান, welcome জানাচ্ছি সবাইকে Cook To Eat Tasty চ্যানেলের পক্ষ থেকে। আজকে গল্পের আসরকে আরও জমজমাট করতে নিয়ে এসেছি মুচমুচে বাঁধাকপির চপ। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা বাঁধাকপিকে টুকরো করে নিয়েছি, এর অর্ধেকটা আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে মোটা করেও কুচি করে নিতে পারেন। তারপর এখানে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, আর যে কোনো চপ বা পাকোড়ার ক্ষেত্রে পেঁয়াজ কুচিটা বেশি দিলে ভালো লাগে খেতে। তারপর 3-4টা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, 1/4 কাপ আদা রসুন বাটা 1 চা চামচ। তারপর এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিবেন, ঝাল যে যতটা খেতে পছন্দ করেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ডাল বাটা ব্যবহার করছি, মুসুর ডাল বেটে নিয়েছি আমি, হাফ কাপের মতো হবে। তারপর এখানে অ্যাড করছি জিরে গুঁড়ো আর সামান্য গরম মশলার গুঁড়ো একসাথে দিয়ে দিয়েছি। তারপর এখানে 2-3টা ব্রেড আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। তো এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে মেখে নেব। আপনারা নিশ্চয়ই একটা বিষয় লক্ষ্য করেছেন, আমি বাঁধাকপি থেকে কিন্তু কোনো প্রকার পানি ঝরাইনি। তো এর রিজন হচ্ছে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিয়েছি এগুলো মাখার জন্য সামান্য পরিমাণ পানি দরকার হবে। তো বাঁধাকপি থেকে যেহেতু আমি পানিটা সরাইনি, এই মাখার জন্য আমার আর কোনো পানি ব্যবহার করতে হয়নি। এটা এই বাঁধাকপি থেকে যতটুকু পানি ছেড়েছে ততটুকু দিয়ে আমি মেখে নিয়েছি। তারপর এরকম লম্বা শেপ করে চপ করে নেব। আপনারা চাইলে গোল করেও বড়া করে নিতে পারেন। তারপর এক এক করে সবগুলো আমি গরম তেলে দিয়ে দিলাম। আর তেলটা মোটামুটি গরম করে নিতে হবে, খুব বেশি গরম হলে উপর থেকে কালার চলে আসবে এবং ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম হিটে চুলার আঁচটা রেখে আপনারা তেলটা গরম করে তারপর পাকোড়াগুলো ভেজে নেবেন। তো দুপাশ উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি।
আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে ভেজে নিতে হবে, কারণ যদি লো হিটে ভাজা হয় তাহলে চপের ভিতরে তেল চুপসে যাবে। তো আমি চুলার আঁচটা হাই হিটে রেখে সবগুলো পাকোড়া গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। একটা স্ট্রেনারে রেখে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
এই তো তৈরি হয়ে গেল ভীষণ মজাদার এবং মুচমুচে বাঁধাকপির চপ। এটি বানানো যেমন সহজ, খেতেও দারুণ টেস্টি। শীতের এই সময়টাতে প্রচুর পরিমাণে বাঁধাকপি পাওয়া যায়। আপনারা চাইলে এভাবে বাঁধাকপির চপ তৈরি করে খেতে পারেন। আশা করছি ছোটো বড় সবারই পছন্দ হবে। তা আমার আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।